শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। আপাতত স্থগিত করা হয়েছে দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের পরিমার্জিত শিক্ষাক্রম। আসন্ন জাতীয় নির্বাচনের পরে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরেই নতুন কারিকুলাম প্রণয়নের কাজ শুরু হতে পারে বলে এনসিটিবির কর্মকর্তারা জানান। তারা বলেছেন, সামনে জাতীয় নির্বাচন, এই সময়ে নতুন করে কোনো কারিকুলাম প্রস্তুতের কাজ শুরু করা ঠিক হবে না। নির্বাচিত প্রত্যেক সরকারেরই নিজস্ব একটি প্ল্যান থাকে, সেই লক্ষ্যকে সামনে রেখেই আগামীতে যে দলের সরকারই ক্ষমতায় আসুক না কেন, তারা চাইবে তাদের চিন্তাধারা কিংবা নিজস্ব কোনো পরিকল্পনা থাকলে সেটি সেই সরকারের বিবেচনায় নিয়ে সেভাবেই শিক্ষা সংস্কার কিংবা শিক্ষা কাঠামো সাজানো। তাই নির্বাচন যেহেতু একেবারেই চলে এসেছে, তাই কারিকুলাম প্রস্তুতের কাজ আপাতত স্থগিত রাখা হয়েছে। তবে কারিকুলাম প্রস্তুতের আগে ফ্রেমওয়ার্ক বা কাজের পরিকল্পনার জন্য কিছু কাজ এগিয়ে রাখা হবে। বর্তমানে যেহেতু এনসিটিবির সব কর্মকর্তারা পাঠ্যপুস্তক মুদ্রণ ও তদারকির কাজে ব্যস্ত, তাই আগামী বিশ জানুয়ারির পরেই এই বিষয়ে কিছু কাজ শুরু করা হবে। ধন্যবাদ।